নিরামিষ দিনে যদি এই fulkopir korma recipe থাকে তাহলে খাওয়া একদম জমে যাবে। দেরি না করে ঝটপট শুরু করে দিন রান্না। কড়াইতে সরিষার তেল দিয়ে ফুলকপিগুলোকে ভাজতে থাকুন। এরপর কাজু, কিশমিশ, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট বানিয়ে নিয়ে টক দই, ফেটানো টক দইয়ের সাথে ভালোভাবে মেশান। এরপর ফুলকপিগুলো তুলে নিয়ে লবঙ্গ, এলাচ, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে মশলার পেস্টটা দিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে 2 সেকেন্ড সময় নষ্ট করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, এতে আমি অনেক আনন্দ পাবো এবং তোমাদের নতুন নতুন রেসিপি দেখানোর জন্য উৎসাহ পাবো। যাই হোক, দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দিয়ে এরপর ওই মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরে ভাজা ফুলকপিগুলো দিয়ে ওর মধ্যে সামান্য নুন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। যতটা পরিমাণ গ্রেভি রাখবো রেখে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে আমি ছেলেকে খেতে দিলাম। ছেলে বললো হেভি হয়েছে মা, আরেকদিন বানিয়ে দিও তো। ছেলে খেয়ে বলেছে হেভি হয়েছে, আমিও খুশি, ছেলেও খুশি। তোমরা একটু বাড়িতে বানিয়ে অবশ্যই খেও। Thank you.